আসসালামু আলাইকুম, best quality sofa service centre আপনাদেরকে সবাইকে স্বাগতম। দেখতে পারতেছেন এখানে টু সিটের একটি সোফা, এখানে আরেকটি টু সিটের সোফা। তো এটা কাঠের ছিল, আমরা এটাকে কালার করে একদম নতুন একটি লুক দিয়ে দিব এবং একটি গ্লেজি কাপড় দিয়ে আমরা কাজটা করে দিব। সো দেখতেই পারতেছেন এখানে আমরা উপরে কালারগুলো করে নিয়েছি, গোল্ডেন কালারগুলো আমরা করে নিয়েছি এবং কালারগুলো দেখতে অনেকটা সুন্দর দেখাচ্ছে। আমরা শুধু উপর সাইডটি আমরা কালার করে নিয়েছি এবং আমরা এই সাইডে, নিচের সাইডে আমরা সব কাপড় দিয়ে একদম সুন্দর করে মুড়িয়ে দিব, কোনো কিছু আমরা দেখাতে দিব না। তো দেখতেই পারতেছেন এখানে আমরা বিট দিয়ে একদম স্টেপ বাই স্টেপ আমরা কাজগুলো করে দিচ্ছি। আর হাতুলটাও আপনার ফোম দিয়ে কাপড় দিয়ে মোড়ানো হবে। দেখতেই পারতেছেন আমরা নিচের দিকে আমরা কাঠ দিয়ে আমরা লম্বা করে দিয়েছি জিনিসটা। তো দেখতে পারতেছেন কালারটা অনেকটা সুন্দর হয়েছে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। সো দেখতেই পারতেছেন আমাদের কাজটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে এবং কতটুকু সুন্দর লাগতেছে। আপনারা চাইলে আপনার বাসায় এরকম সোফাগুলো আপনারা কাজ করিয়ে নিতে পারেন খুবই অল্প খরচে। আর আমাদের কাজগুলো খুবই দক্ষতার কারিগরের দ্বারা আমরা কাজগুলো করে থাকি এবং কালারগুলো দেখতে পারতেছেন কালারগুলো অনেকটাই সুন্দর হয়েছে এবং বাইর সাইড হাতুলের বার সাইড অনেকটাই সুন্দর হয়েছে। আপনি চাইলে আপনার বাসায় এই কাজগুলো করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।